ঠিক আছে? এবার দেখো, তোমরা দেখো, নদী উচ্চ গতিতে ক্ষয় করে, নদীর মধ্যগতির প্রধান কাজ হচ্ছে বহন করা। এবার নদী কি বলছে, কিভাবে বহন করছে তার নুড়ি বালি কাঁকড়গুলোকে, সেইটা আজ আমরা পুরোপুরি শিখবো। মাত্র দশ মিনিটের ডেমো ক্লাস হবে, ভালো করে শোনো, আশা করি তোমরা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, নদী বলছে তার বহন করছে, বহন করার পদ্ধতিটা বলছে, প্রথম পদ্ধতি হচ্ছে যে দ্রবণ প্রক্রিয়া। সেটা আবার কি জিনিস ভালো করে বোঝো। জিপসাম কে, তারপরে যে ডোলোমাইট, খনিজ লবণ, চক, চুনাপাথর, এই ধরনের শিলার উপর দিয়ে নদী যদি প্রবাহিত হয় তাহলে কি হবে? তাহলে নদীর সংস্পর্শে এই যে চক, চুনাপাথর, চক, চুনাপাথর, তারপর লবণ, তারপরে তোমার যে জিপসাম, ক্যালসাইট, এরা সৈন্ধব লবণ, এরা সব নদীর জলের সংস্পর্শে চলে আসবে। যদি জলের সংস্পর্শে এরা চলে আসে, আসার সময় কি হবে? নদীর সংস্পর্শে গুলিয়ে যাবে এরা। কি হবে? গুলিয়ে যাবে। তা জলের সঙ্গে যদি গুলে যায়, গুলে যায়, দ্রবণ যদি হয়ে যায়, মিশে যায়, তাহলে মিশে গিয়ে কী হবে? জলের মধ্যে ভাসতে, গুলে গিয়ে মিশে গিয়ে ভাসতে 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 কোথায় ছিল কোথায় চলে যাবে। তো এইভাবে কিন্তু নদী বলছে দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয় করে। তোমাকে উদাহরণ দিয়ে একটা, তুমি এক এক বালতি জল নাও, এক বালতি জলের মধ্যে তুমি লবণ ফেলে দাও, এক বালতি জলের মধ্যে তুমি জিপসাম ফেলে দাও, এক বালতি জলের মধ্যে তুমি তুমি সৈন্ধব লবণ ফেলে দাও, এক বালতি জলের মধ্যে তুমি ডোলোমাইট ফেলে দাও, এক বালতি জলের মধ্যে তুমি খনিজ লবণ ফেলে দাও, চক ফেলে দাও, তখন দেখবে নিমেষের মধ্যে পাঁচ মিনিট দশ মিনিট মধ্যে গুলে যাবে। যদি গুলে যায় তাহলে কি, তাহলে কি ওই পদার্থটা কি জলের মধ্যে নেই? আছে, কিন্তু গুলে গিয়েছে, মিশে গিয়েছে, জলের সঙ্গে মিশে গিয়েছে। ওইভাবে কিন্তু নদীর মধ্যে হয়। নদীর মধ্যে নদী যখন যায় তার সংস্পর্শে যদি এই টাইপের শিলাগুলো আসে তখন ও কি হয়, নদীর সংস্পর্শে এসে নদীর সঙ্গে মিশে যায়, গুলে যায়। যেমন অনেকজন বলে না যে একটাই শরীর দুটো, না দুটো শরীর একটাই আত্মা, সেই অনেক উদাহরণটা দিচ্ছি, অনেকজন বলে, ঠিক সেরকমই মায়ের সঙ্গে সন্তানের যেমন আত্মার সম্পর্ক হয়ে যায়, ঠিক সেরকমই জলের সঙ্গে এই টাইপের শিলাগুলোর একটা আত্মার সম্পর্ক, জলের সংস্পর্শে গুলে যায়, মিশে যায়। অনেক করে মিষ্টি হয় না, মুখের মধ্যে টপাস করে দিলে এই যে কাঁচা গোল্লা হয়, মুখের মধ্যে দিলে টপাস করে দিলে টপাস করে গুলে যায়, মুখের মধ্যে খুঁজে পাওয়া যায় না। ঠিক তাই এই টাইপের শিলাগুলো জলের সংস্পর্শে এসে ওই কেসটাই হয়, ওইভাবে ভাসতে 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 গুলে গিয়ে মিশে গিয়ে চলে যায়। তো ওইভাবে ক্ষয় করে থাকলো দ্রবণ প্রক্রিয়া। এবার আসি ভাসমান প্রক্রিয়া। কী জিনিস? দানাগুলো যদি একটু ছোট ছোট হয়, দানাগুলো মানে নুড়ি বালি কাঁকড়ের দানাগুলো যদি একটু ছোট ছোট হয় তখন কি হবে? জিরো পয়েন্ট জিরো ফাইভ মিমি বা ওয়ান মিমি টাইপের যদি হয় তখন কি হবে?
তখন কি ঘটবে বলতো? যে নদী নুড়ি বালি কাঁকড়গুলো যদি ছোট ছোট হয়, দানাগুলো যদি ক্ষুদ্র ক্ষুদ্র হয়, তখন তারা জলের সঙ্গে যখন আসবে তখন কি করবে? তারা ভাসতে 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 চলে যাবে, কোথায় ছিল কোথায় চলে যাবে। এটাকে বলা হয় ভাসমান প্রক্রিয়া। কিভাবে সম্ভব হলো? কারণ দানাগুলো ছোট ছোট, তারা ইজিলি জলের মধ্যে ভাসতে পারছে, ভাসে ভেসে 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 চলে যাচ্ছে। আমাদের যেহেতু নদী আছে, অজয় নদ আছে, অজয় নদের তীরে যখন আমরা খেলতাম তখন জলের মধ্যে এইভাবে হাতটা দিতাম না, আর দেখতাম হাতটা দিয়ে দেখতাম জলগুলো পড়ে যাওয়ার পর বালি চোখের মধ্যে পড়তো বা বালি দেখতে পেতাম। কীভাবে হলো ওটা? কারণ ওই বালিগুলোর দানাগুলো ছোট ছোট, যার ব্যাসটা জিরো পয়েন্ট জিরো ফাইভ থেকে ওয়ান মিমি পর্যন্ত হয়। দানাগুলো যদি ছোট ছোট হয় তারা জলের মধ্যে ইজিলি এক স্থান থেকে অন্য স্থানে ভেসে ভেসে যেতে পারবে, ভেসে ভেসে বেড়াতে পারবে, এক স্থান থেকে অন্য স্থানে ভেসে ভেসে মুভমেন্ট করতে পারবে। এটা বলে ভাসমান প্রক্রিয়া। কিন্তু দানা মোটা হলে পারবে না ভাসতে ভাই, দানাটা ছোট হতে হবে। বুঝতে পেরেছ?
Yes sir.
পরবর্তী এবার টপিক হচ্ছে লম্ফদান প্রসেস। সেটা আবার কি জিনিস? সেটা আবার কি জিনিস ভালো করে বোঝো। ভাবো তো, এই দানাগুলো যদি এরকম ছোট ছোট হয় তাহলে ইজিলি জলের মধ্যে ভাসতে পারবে, পারবে কি পারবে না?
পারবে।
কিন্তু দানার যদি এরকম এরকম মোটা মোটা হয়, ভারী ভারী হয়, এরকম ভারী ভারী হয়, তখন কি করবে? একটুখানি যাবে, জল ভাসাবে, নিয়ে যাবে, আর পারছে না, ও টুপুস করে নামাবে, আবার নিয়ে যাবে, আবার টুপুস করে নামাবে, আবার কিছুক্ষণ যাবে, আবার টুপুস করে নামাবে। ব্যাপারটা বোঝো, ব্যাপারটা বোঝো, ভাবো, এখানে বোঝো, ভাবো, এখানে এখানে মোটা দানাটা ও তুললো, ভাসাতে শুরু করলো, ভাসছে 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 ভাসছে, আরও পারছে না, এখানে আবার নামিয়ে দিল, আবার যাচ্ছে যাচ্ছে, আবার তুললো তুললো তুললো, আবার যাচ্ছে নামালে, এইভাবে লাফিয়ে লাফিয়ে যায়। ওরা বলছে লম্ফদান প্রসেস। তোমাকে উদাহরণ দিই আমি একটা, এই তোমরা শোনো, একটা উদাহরণ দিই, ঠিক আছে? উদাহরণ শোনো, তোমাকে আমি কি করলাম, তোমাকে আমি এই তোমরা শোনো, তোমাকে আমি দু কেজি ধান দিলাম, এই দু কেজি ধান দিলাম, দিয়ে বললাম চলে যা দাসপাড়া চলে যা, এখান থেকে এক কিলোমিটার রাস্তা আমাদের স্কুল থেকে, ঠিক আছে?
Yes sir.
তো শোনো, তুমি করলে দু কেজি ধান মাথায় করে এমনি করে নিলে, দিয়ে চলে গেলে চলে গেলে চলে গেলে চলে গেলে চলে গেলে একবার দাসপাড়া গিয়ে আরোটাকে নামালে, ধানটা বিক্রি করলে চলে এলে।
Yes sir.
কেন পারলে বলো তো? কে বলতে পারবে কেন পারলে বলো তো? কেন পারলে? কারণ ধানটার ওয়েটটা বা ওজনটা অল্প, তোমার তোমার ক্ষেত্রে বেশি ওজন লাগলো না, তুমি চলে গেলে।
Yes sir.
এটা মানে ভাসমান প্রসেস। কিন্তু লম্ফদান প্রসেসটা কি? যদি দানা যদি ওজনটা বড় হয়ে যায়, তোমাকে যদি আমি দশ কেজি মাল দিয়ে দিই, তখন এখান থেকে মাথায় করে নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাবে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পে গিয়ে কী করবে? একবার নামাবে, বলবে আমি নিয়ে যেতে পারছি না, একবার নামাই। যখন ও পেট্রোল পাম্পের কাছে গিয়ে একবার নামাবে, বুঝতে পেরেছো? নামাবে, দিয়ে আবার পেট্রোল পাম্প থেকে কিছুক্ষণ রেস্ট নেবে, একটু জল টল খাবে, একটু চা ফা খাবে, দিয়ে আবার ওখান থেকে আবার নিয়ে গিয়ে দাসপাড়া আড়তে গিয়ে বিক্রি করবে। ব্যাপারটা বুঝতে পেরেছো? এইটাকে বলছে লম্ফদান প্রসেস। কি প্রসেস এটাকে বললাম? কি প্রসেস? কি প্রসেস বললাম?
লম্পদান লম্পদান।
লম্ফদান। কি লম্ফদান প্রসেস। এবার আকর্ষণ প্রক্রিয়া কি?
এটা আবার কি জিনিস? তুমি আর এতটাই দানাটা মোটা হয়ে গিয়েছে তুমি আর তুলতেই পারছো না, তখন তুমি কি করবে? টেনে টেনে নিয়ে যাবে। কি করবে?
টেনে টেনে নিয়ে যাবে।
টেনে টেনে নিয়ে যাবে। ব্যাপারটা বুঝিয়ে দিই, এই ব্যাপারটা বুঝো। তুমি দেখবে অনেক সময় পিঁপড়েরা, পিঁপড়ে পিঁপড়ে পিঁপড়েটা কি করে, মোটা একটা দানা পেয়ে গিয়েছে, এত মোটা একটা দানা পিঁপড়েটা পেয়েছে, তার তার শরীরের থেকে ওজনটা বেশি হয়ে গেছে, তখন কি করে ওটাকে নিয়ে যাবি, টেনে দেখো টানছে, টেনে টেনে নিয়ে আসছে, নিয়ে আসছে, সে নিয়ে যাবি, টেনে টেনে নিয়ে যায়। এটাকে বলছে আকর্ষণ প্রক্রিয়া। তোমাকে আর উদাহরণ, আরেকটা উদাহরণ দিই। বাড়িতে যে ছোটো ছোটো বাচ্চাগুলো থাকে না, থাকে কি থাকে না, তারা কি করে বলতো, কোনো জিনিসের নিয়ে যেতে পারে না, মাথায় করেও পারে না, তুলেও নিয়ে যেতে পারে না, টানবে, চেয়ারটা থেকে এমনি টানবে, এমনি টেনে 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 চেয়ারটাকে বাড়িতে নিয়ে যাবে, এমনি করে টেনে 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 নিয়ে যাবে।
Yes sir. হ্যাঁ।
কারণ কেন বলতো, সে তুলতে পারছে না, তারা তো শক্তি নেই। এটাকে বলছে আকর্ষণ প্রক্রিয়া। নদীও তাই করে। নদী কি করে, যদি একটা বড় পর একটা শিলা পেয়ে যায়, যদি ছোট শিলা পায় ও ভাসাবে, ভাসমান প্রক্রিয়ায় যাবে। যদি এর থেকে একটু বড় পায় তুলবে, আবার কিছু দূর নামাবে, তুললো, এখানে গিয়ে আবার নামালো, আবার তুলবে, যাবে, সেটা হচ্ছে লম্বদান। কিন্তু যদি বড় দানা পেয়ে যায়, ও তুলতে পারছে না, নদী কি করবে, টেনে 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 নিয়ে যাবে। ওটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া। তোমার উদাহরণ দিই, আমি যখন নদীতে দেখতাম, বসে থাকতাম অজয় নদীর তীরে, তখন দেখতে পেতাম বড় একটা তাল পাতা পেয়ে গিয়েছে বা বা কোনো একটা বড় একটা শিলা পেয়ে গিয়েছে, তখন ও কি করে তুলতে পারছে না, ও টেনে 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 নদী কিন্তু তার গতিতে গতির দিকে নিয়ে নিয়ে যাচ্ছে। ওটা হচ্ছে আকর্ষণ প্রক্রিয়া। বুঝতে পেরেছ?
Yes sir.
এইভাবে কিন্তু নদী বহন করে। এই বহন প্রক্রিয়াটা প্রধানত মধ্য গতিতে দেখতে পাওয়া যায়, তবে নিম্ন গতিতে কিছু কিছু হয়, নিম্ন গতিতে বেশি হয় না, কিন্তু নিম্ন গতির প্রধান কাজ সঞ্চয় করা। তো এটা মধ্য গতিতে এই চারটে প্রসেসের মাধ্যমে নদী কিন্তু বহন করছে। এই বহনটা পুরোপুরি নির্ভর করছে কিসের উপর নির্ভর করছে? নদীর বহন কাজ কিসের উপর নির্ভর করে কে বলতে পারবে?
না দাদা দেখুন।
নদীর বহন কাজ, নদীর বহন কাজ নির্ভর করছে দুটো জিনিস, তিন চারটে জিনিসের উপর। দেখো, নদীর মধ্যে কতটা শক্তি আছে, নদীর মধ্যে কতটা শক্তি, দু নম্বর ভূমির ঢাল কতটা আছে নদীর, তারপরে তোমার নদীর মধ্যে বোঝা কতটা আছে, বোঝাটা বোঝা বেশি থাকলে নদীর কিন্তু ক্ষমতা কমে যাবে, এর উপরও নির্ভর করছে ও কতটা পরিমাণে কিন্তু মানে মালগুলো মানে মেটেরিয়ালসগুলো বয়ে নিয়ে যেতে পারবে। চার নম্বর, নদী হার্ড রক না সফট রকের মধ্যে দিয়ে যাচ্ছে, হার্ড রক হলে বেশি ক্ষয় করতে পারবে না, তো মেটেরিয়াল বেশি নেই, সুতরাং ও কিন্তু বহনও বেশি করবে না, ঠিক আছে? তো এই জিনিসগুলোর উপর নদীর কিন্তু তার শক্তিটা নির্ভর করছে। বুঝতে পেরেছো জিনিসটা?
Yes sir.
বেশ, ঠিক আছে, আবার পরের ক্লাসে কথা হবে। বাই।